শহর জুড়ে কুয়াশা ঘুম, নীরবে জমা ব্যথার পাহাড়। কত পথ হাঁটা বাকি রয়েছে প্রিয়, কত সন্ধ্যের পথ অন্ধকার। হে কত কথা বলা হলো না প্রিয়, কত সূর্যমুখীর মন ভার। আমার শহর জুড়ে কুয়াশা ঘুম, নীরবে জমা ব্যথার পাহাড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে যেটা বলবো, ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কি বলতে চাচ্ছি। এই কোন ধরনের ভিডিওতে একেবারেই ভিউজ আসবে না। ভিডিও মেক করছেন কিন্তু নাড়াচাড়া করছেন না, আস্তে আস্তে কথা বলছেন, স্লোলি কাজ করছেন, এই ধরনের কন্টেন্টে কিন্তু ভিউজ ভালো আসে না, ভাইরাল হয় না। অবশ্যই কন্টেন্ট মেক করার সময় চেষ্টা করবেন খুব দ্রুত এবং স্পষ্ট কথা বলার জন্য। এটা খুবই একটা জরুরি ব্যাপার যে কথা স্পষ্ট না, আসলে কথা যদি ক্লিয়ার স্পষ্ট না হয় তাহলে কিন্তু ভিডিও মেক করে দেখেও মজা নেই এবং ভিডিও করেও মজা নেই। আর কথা বলার সময় যখন অনেক রকম শব্দ আসে তখন কিন্তু আপনার ভয়েস অপশনে যেয়ে একটা নয়েজ, এক্সট্রা কোনো নয়েজ থাকলে নয়েজটা কিন্তু কেটে যাবে ওই বাটনটা যদি অফ করে দেন। আপনাদের যদি কেউ জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা ভয়েসটার এক্সট্রা নয়েজটা কীভাবে বন্ধ করবেন, তাহলে আমি ওটার ভিডিও আপনাদের জন্য মেক করব। আর এই যে সারাদিনের কর্মব্যস্ততায় ছোটোখাটো ভিডিও আপনাদের জন্য রেডি করি, 3 মিনিটের ভিডিও যেহেতু দিতে হয় তো 3 মিনিটের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। যেহেতু রিলস শুধু দিলে হবে না, 3 মিনিটের একটা ভিডিও অবশ্যই দেওয়া লাগবে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন যে যে কোনোভাবে হোক একটা 3 মিনিটের ভিডিও দেওয়ার জন্য আর ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু ভিডিওটার ভিউ ভালো আসবে। আর ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ হলে ভিউটা ভালো আসে। আর এই যে দুপুরের খাবার দাবার, আমি যেহেতু রোজা, আমি এখন এখানে কিছুই খাবো না, টেবিলে বেড়েছি তো একজন খাবে এই জন্য তো বাড়াটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বিকালের জন্য নাস্তা, মানে ইফতারি বা নাস্তা দুইটাই নিয়ে আসলাম। আর এটাই এখন বিকালে ইফতারের সময় খেয়ে নিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।